খেলাফত কায়েমের স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে এই কাফেলা। আসুক না যত ঝড় যত বাধা, সহায় মোদের মহান আল্লাহ। খেলাফত কায়েমের স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে এই কাফেলা। আসুক না যত ঝড় যত বাধা, সহায় মোদের মহান আল্লাহ। দিন বিজয়ের শপথ নিয়ে, দিন বিজয়ের শপথ নিয়ে এগিয়ে যেতেই হবে, এগিয়ে যেতেই হবে। এই সংগ্রামী কাফেলা চলছে অবিরাম দিন বিজয়ের পথে। সকল বাধার প্রাচীর ভেঙে নির্ভীক এগিয়ে যাবে, নির্ভীক এগিয়ে যাবে। এই সংগ্রামী কাফেলা চলছে অবিরাম দিন বিজয়ের।